মিলন নামে এক ছেলে ছিল, বিয়ে করে রিনা নামের এক মেয়েকে। মিলনের শুধু বাবা ছিল, রিনার স্বামী বাইরে অর্থাৎ দিল্লিতে জব করত। বিয়ের এক মাস পর দিল্লিতে চলে যায়। রিনা তখন মিলনকে বলে দিল্লিতে নিয়ে যাওয়ার জন্য। মিলন তখন বলে, দিল্লিতে অনেক খরচ, তাছাড়া বাড়িতে বাবা রয়েছে, তোমরা দুজনে থাকো না ইয়ার, আমি তো চার মাস ছাড়া বাড়িতে আসবো, এত চিন্তা করছো কেন রিনা? এইভাবেই চলে যায় এক বছর খুব ভালোভাবে। রিনার শ্বশুরমশাইয়ের বয়স বাড়ার সাথে সাথে কাজ করার ক্ষমতা হারিয়ে ফেলছে। রিনার শ্বশুরমশাই ঠিক করলো তিনি আর প্রতিদিন বাজার থেকে সবজি আনতে যাবে না, এক সবজিওয়ালার থেকে বাড়িতেই সবজি নিয়ে নেবে। পরের দিন সবজিওয়ালাকে ডাকলো ও সবজি নিল। তারপর সবজিওয়ালাকে বলল, তুমি প্রতিদিন আমার বাড়িতে সবজি দিয়ে যাবে। সবজিওয়ালা বলল, ঠিক আছে, দিয়ে যাব। সেই মতো প্রতিদিন সবজিওয়ালা সবজি দিতে আসতো, কিন্তু সবজিওয়ালার নজর যায় রিনার দিকে। রিনাকে দেখে সে মনে মনে বলতো, একে যদি একবার পেয়ে যায় তাহলে জীবনের সব আশা জুড়িয়ে যাবে, ওহ কি মাল। তাছাড়া সবজিওয়ালা জানতো যে রিনার স্বামী দিল্লিতে থাকে। সবজিওয়ালা বৌদি বলে ডাকতো রিনাকে। একদিন রিনার শ্বশুরের শরীর খারাপ হয়ে যায়। সবজিওয়ালা সবজি দিতে এসে কাউকে দেখতে না পেয়ে সবজিওয়ালা ডাকতে থাকে, বৌদি, চাচা। তারপর তিনি ডাকতে ডাকতে ঘরে ঢুকে যায়। সবজিওয়ালা, এই নাও বৌদি সবজি। তারপর সবজিওয়ালা বলে, চাচা কোথায়? চাচাকে তো কোথাও দেখতে পাচ্ছি না। বৌদি বলল, ওনার শরীর খারাপ, শুয়ে আছে। সবজিওয়ালা মনে মনে ভাবল, এই সুযোগ কাজে লাগাতে হবে। তারপর সবজিওয়ালা বলল, বৌদি, দাদা তো বাড়িতে থাকে না, তুমি একা একা থাকো কিভাবে? তারপর বৌদি কিছু বলে না। সবজিওয়ালা আরও বলে, জীবন একটা বৌদি, হেসে কাটাবে না কেঁদে কাটাবে বা আনন্দে কাটাবে সেটা তোমার হিসাব। এই নাম্বারটা আমার, যদি কোনো কিছুর প্রয়োজন হয় তাহলে আমাকে ফোন করে বলতে পারো। তারপর সবজিওয়ালার ওই কথাটা বৌদির মাথার মধ্যে সবসময় ঘুরপাক খেতে থাকে যে জীবন একটাই, হেসে কাটাবে না কেঁদে কাটাবে সেটা তোমার হিসাব। এই কথাটাই বৌদির মাথায় সবসময় কাজ করতে করতে আর কেউ না থাকায় বাড়িতে সবসময় মাথার মধ্যে ঘুরপাক খাচ্ছিল। রাত্রে বৌদি থাকতে না পেরে ফোন করে দেয় সবজিওয়ালাকে।
সবজিওয়ালা সবজিওয়ালার মিষ্টি কথায় বৌদি ফেঁসে যায়। তার পরের দিন রাতে বৌদি সবজিওয়ালাকে ঘরে ডেকে নেয় এবং বিছানা গরম করে নেয়, কিন্তু দুষ্টু সবজিওয়ালা ভিডিও করে নেয়, বৌদিকে নানাভাবে ব্ল্যাকমেল করে নেয়। তাই সাবধান। বাংলায় একটা কথা আছে যে দুষ্টু লোকের মিষ্টি কথা। পরকীয়া থেকে দূরে থাকবে, পরকীয়ার থেকে, এবং নিজের জীবনকে সুরক্ষিত করবে পরকীয়া থেকে। মেয়েদেরকে বিয়ের পর স্বামী ছাড়া যদি বলে কেউ ভালোবাসে, তাহলে জেনে নিও সেটা মিথ্যা কথা। তার কারণ বিয়ের পর ভালোবাসা হয় না, ওরা তোমাকে শরীরের চাহিদা মেটাবার জন্য বলে ভালোবাসি। তাই এই মিষ্টি কথার থেকে দূরে থেকে নিজের জীবনকে সুরক্ষিত রাখো, সাবধানে থাকো এবং পরকীয়া থেকে দূরে থাকো।